আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে চাল কুমড়া ভাজি করে দেখাবো ডিম দিয়ে। এখানে চাল কুমড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি ছিলে পরিষ্কার করে কেটে নিব। লাগবে আমার ধনিয়া পাতা কুচি, কয়েক পাঁচ ছয়টা কাঁচামরিচ, এখানে লাগবে আমার আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো, দুইটা পেঁয়াজ এবং তিনটা ডিম দিয়ে আমি আজকে এই চাল কুমড়া ভাজিটা করব। এখন আমি চাল কুমড়াটা ছিলে পরিষ্কার করে কেটে নিব ছোটো ছোটো টুকরো করে। আজকে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে রান্না করব। এখানে চাল কুমড়াগুলো আমি উপর উপরের খোসাগুলো ফেলে দিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। যেটা ছোট বিচি সেটাই রেখেছি, আর একটু মোটা বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এখন ছোটো টুকরা করে নেব। এখানে চাল কাম চাল কুমড়াগুলো আমি এরকম কুচি করে নিয়েছি এবং ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে চাল কুমড়াটা দিয়ে দিব এবং চাল কুমড়াটা সিদ্ধ করে নিব। চাল কুমড়ার থেকে যে পানিটা বের হবে সে পানিতে আমি চাল কুমড়াটা সিদ্ধ করে নেব। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ এবং লবণ দিয়ে দিব। এখন সিদ্ধ করা চাল কুমড়ার সাথে হলুদ, লবণ এবং আদা রসুনটা একটু মিলিয়ে নিব। চাল কুমড়া থেকে যে পানিটা বের হয়েছে পানিটা আমি একদম শুকিয়ে নেব। এখানে চাল কুমড়ার ভাজি থেকে পানিটা শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। এখন চাল কুমড়াটা একটা প্লেটে ঢেলে নিব। এখন একটা ফ্রাই প্যানে অলিভ অয়েল তেল দিয়ে নিব। এখন এখানে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নিব বাদামি করে, হালকা বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব ডিম। আমি তিনটা ডিম ভেঙে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন ডিম তিনটা আমি দিয়ে দিব। এখানে আমি অলিভ অয়েল তেল ব্যবহার করেছি, আপনারা এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন। এখন ডিমটা আমি ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে ডিমটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সেদ্ধ করা চাল কুমড়োগুলো। এখন ডিমের সাথে চাল কুমড়াটা ভালো করে আমি একদম ভেজে নিব।
এখন ভাজা ভাজা করে নেব একটু। এখন ভাজিটা আমি প্রায় রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে ভাজিটা একটু মিলিয়ে নেব। হয়ে গেছে আমার চাল কুমড়া ডিম দিয়ে চাল কুমড়া ভাজি রেসিপি। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ডিম দিয়ে চাল কুমড়া ভাজি রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।